This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kultali ব্লকের মধুসূদনপুর এলাকায় নৈপুকুরিয়া নদীর চরের মাটি কেটে নদীর চরে বেআইনিভাবে ইট তৈরির কাজ চলছে বলে অভিযোগ উঠেছে। সম্পূর্ণ বেআইনি এই কাজের আগে একবার প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হলেও ফের নতুন করে শুরু হওয়ায় এলাকায় চরম ক্ষোভ ও রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দা সুভাষ মণ্ডলের অভিযোগ, এলাকার কিছু বাসিন্দা ও বাইরের কিছু লোক মিলেই এই বেআইনি ইটভাটা চালাচ্ছে। তার দাবি, কুলতলি ব্লকের বিভিন্ন এলাকাতেই এই ধরনের বেআইনি কার্যকলাপ চলছে। ম্যানগ্রোভ কেটে পরিবেশের মারাত্মক ক্ষতি করা হচ্ছে, যা ভবিষ্যতে নদী ও সুন্দরবনের অস্তিত্বের জন্য ভয়াবহ বিপদের কারণ হতে পারে। বিজেপি নেতা উত্তম হালদার অভিযোগ করে বলেন, পুলিশের নাকের ডগায় এইসব বেআইনি কাজ চলছে। তার দাবি, এই দুর্নীতির সঙ্গে শাসক দলের নেতারা জড়িত। অন্যদিকে সিপিএম নেতা উদয় মণ্ডলের অভিযোগ, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তৃণমূল নেতারা এই বেআইনি কাজের সঙ্গে যুক্ত এবং প্রশাসনের একাংশ এই দুর্নীতিতে জড়িত। এমনকি এই টাকার ভাগ কালীঘাট পর্যন্ত যায় বলেও দাবি করেন তিনি। তবে কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সাদাত শেখ জানান, প্রশাসনের পক্ষ থেকে আগেই এই কাজ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি আশ্বাস দেন, ফের এই বেআইনি কাজ শুরু হওয়ার অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। নদীর চর ও নদী কাটা নিয়ে প্রশাসন কড়া ব্যবস্থা নেবে বলেও জানান তিনি।
এটা তো কুলতলির সমস্ত জায়গা, আমরা বারবার বলছি নদীর চরের মাটি কাটছে এবং এই মাটিটা আপনারা খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের নেতা সেখানে জড়িত আছে। এই তৃণমূলের নেতারা তো থেকেই এগুলো করছে, কেন তাদের আজকের সেই অবৈধ দুর্নীতির ইনকাম কমে গেছে, তারা এই জন্য এই মাটি কেটে, গাছ কেটে, ম্যানগ্রোভ কেটে, এই সমস্ত কেটে তাদের সেই যে দুর্বৃত্ত যে মনোভাব, যে অসৎ মনোভাব, যে সেইগুলো তারা বজায় রাখছে। এই গাছ কেটে, মাটি কেটে, এবং সেই মাটিগুলো পুলিশের নাকের ডগার উপর দিয়ে সেটা ইট ভাটায় যাচ্ছে, ইট তৈরি হচ্ছে। এগুলো ভয়ঙ্কর জিনিস তৈরি হয়েছে। এগুলো যদি এখন বন্ধ না করা যায় তাহলে আগামী দিনে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হবে কুলতলির মধ্যে, মানুষ মানে প্রাণে মারা যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম হালদার, আমি ভারতীয় জনতা পার্টির জয়নগর সাংগঠনিক জেলার সদস্য।
এ কোন ভাটায় কাজ করছেন?
কুদ্দুসপুর কায়েত। এটা বন্ধু ভাটা,
বন্ধু ভাটা। আচ্ছা, এ কোথা দিয়ে মাটি কাটছিলেন?
এটা ভিতরে পারে, ভিতর পার
হ্যাঁ, কিন্তু দেখলাম তো নদীর চড়ে এটা।
না, এটা ভিতর পার।
এই মিথ্যা কথা কেন বলছেন এরকম?
এটা এটা দলিল করে, সব দলিলের জায়গা।
নদীর চড়ে মাটি কাটছেন। আপনি দলিল দেখেছেন?
হ্যাঁ, দলিলের জায়গা এগুলো, দলিল দেখা জায়গা এগুলো।
আপনি দলিল দেখেছেন? দেখেছেন আপনি?
হ্যাঁ,
কিন্তু আমরা তো জানি এটা নদীর চর।
নদীর চর কিন্তু এগুলো আগেকার দলিল করা জায়গা সব।
কি নাম আপনার?
কুদ্দুসপুর কায়েত।
কতদিন করছেন?
এই তো 4-5 দিন,
4-5 দিন। এই ভাটায় কতদিন কাজ করছেন?
4-5 দিন মোট কাজ হচ্ছে তো।
কি নাম আপনার?
তন্ময় নস্কর।
এই ইট কোথায় তৈরি করছেন এটা?
এটা হচ্ছে ভাড়া পাড়নে
এই নদীর চর?
না, এগুলো দলিল করা আছে।
আপনি জানেন দলিল করা যায়?
হ্যাঁ, এখান থেকে এইটুকু নদীর চড় আছে,
ওনার নদীর চড়াও আছে, তাই তো?
আর কিছুটা আছে।
কি নাম আপনার?
তন্ময় নস্কর।
দাদা, দেখলাম আপনার ওখানে একটা ভাটা চলছে, আপনার পাশের বাড়ি একদম পাশে।
হুম।
ওটা কি নদীর চর না অন্য কিছু?
না, নদীর চড়াটা।
কারা ভাটাটা চালাচ্ছে?
ওটা মানে ওটা বাইরের লোক আছে, আমাদের এখানকার লোক আছে। ওটা নদীর চড়া, মোটামুটি মাটিটা কাটা হচ্ছে।
নদীর চড়াই তো?
হ্যাঁ, নদীর চড়া।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ মণ্ডল।
এলাকায় নৈপুকুরিয়া নদীর চড়ে মাটি কেটে ইট তৈরি হচ্ছে, কি বলবেন?
এটা তো আমরা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে ওদেরকে বারণও করে দিয়েছিলাম। ওরা বলেছে আমরা ওখান থেকে আর কাটবো না, একেবারে এটা অবৈধ। এটা ওদেরকে আমরা নিষেধ করেছি যে নদীর চর থেকে মাটি কেটে কোনোদিন ইট ভাড়া করা যায় না, মাটি ইটের কাজে লাগানো যাবে না।
বিরোধীরা বলছে তৃণমূলের নেতারা সব জড়িত এর সঙ্গে।
বিরোধীরা বিরোধীদের মতন অনেক কিছু বলবে, কিন্তু সেটাকে বাস্তবে বাস্তবায়িত হবে না। তারা বলার কথা সেটাকে রাজনীতির স্বার্থে বলে থাকে, এটা সঠিক নয়।
নদীর চড়েতে ভাটা তৈরি করেছে।
নদীর চর অ্যাকচুয়ালি ওখানে নদীটা ভাঙন হয়েছে, ভাঙন হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেটা এক সময় মালিকের সম্পত্তি ছিল, সেই মালিকানা সম্পত্তি তাদের রেকর্ড এবং কাগজপত্র আছে। বর্তমান নদী ভাঙন হয়ে যাওয়ার পরে নদী গর্ভে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মকর্তা।